অখিল ভারতীয় হিন্দু মহাসভার পক্ষ থেকে শ্রীচন্দনপুরে পথযাত্রা। আজ রামনবমী, সেই উপলক্ষে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লকের শ্রীচন্দনপুরে রামনবমী উপলক্ষে একটি পদযাত্রার আয়োজন করা হয় অখিল ভারতীয় হিন্দু মহাসভার পক্ষ থেকে।
আমরা কর্মসূচি বলতে হয় শ্রী রামচন্দ্রের জন্মদিন, সেই উপলক্ষে আমরা সকল সনাতনী ধর্মীয় মানুষ আমরা আমাদের ধর্মের অনুষ্ঠান করার জন্য আমরা এই প্রোগ্রামটি চালু করছি। হ্যাঁ, অনুষ্ঠানটা হলো শ্রী রাম রামনবমী উপলক্ষে আমরা একটি পদযাত্রা করলাম। হিন্দু ধর্মের
উপলক্ষে শ্রী শ্রী রাজা রামচন্দ্রের জন্মদিন উপলক্ষে আমরা এই সুখী হয়েছি এবং সুখী মানালাম, ঠিক আছে। সব আমাদের ভাই বন্ধু সবকে নিয়ে আমরা হিন্দু রাষ্ট্র নিয়ে হিন্দু ধর্ম তো আমরা সে মেনে চলছি এবং অন্যকেও আমরা শেখাচ্ছি যে কিভাবে ধর্ম নিয়ে তোমরা নিজেকে নিজেকে জীবনযাপন করবে, সেভাবে আমরা তখন শিক্ষা শিক্ষা দিচ্ছি।